বৃক্ষছেদন নয়, বৃক্ষ প্রতিস্থাপনের মধ্য দিয়ে প্রকৃতি ও মানব সভ্যতার সমন্বয়ের পথ দেখালো দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব। জার্নালিস্ট ক্লাবের সামনে একটি পুরনো বট গাছ ছিল। ক্লাবের উন্নয়নমূলক কাজের জন্য বট গাছটিকে কেটে ফেলা জরুরি ছিল, কিন্তু দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব একটি গাছ একটি প্রাণ কথাটির মর্মার্থ অনুধাবন করে গাছটিকে সম্পূর্ণরূপে কেটে না ফেলে বটগাছটিকে প্রতিস্থাপনের উদ্যোগ নেয়। দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন, বালুরঘাট পৌরসভা ও বালুরঘাটের পরিবেশপ্রেমী সংগঠন দিশারি সংকল্পর সহযোগিতায় দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব 3 দিনের প্রচেষ্টায় বটগাছটিকে রবিবার বালুরঘাট রঘুনাথপুর ফরেস্টে প্রতিস্থাপন করতে সক্ষম হয়। জেলায় প্রথমবারের মতো বৃক্ষচ্ছেদন না করে বৃক্ষকে স্থানান্তরিত করে প্রতিস্থাপন করে নজির গড়ল দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব।
আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় এই প্রথম যে শতাব্দী প্রাচীন একটা বটগাছ, যে বটগাছটিকে স্থানান্তর করা হলো এবং স্থানান্তর করাটা একটা ছোটোখাটো বিষয় নয়, প্রায় 3 কিলোমিটার দূরে যে বালুরঘাট শহরের একেবারে প্রাণকেন্দ্র হাই স্কুলের পাশে জার্নালিস্ট ক্লাবের ওখানে যে শতাব্দী প্রাচীন বটগাছ, সেই বটগাছটিকে আজকে সেখান থেকে স্থানান্তর করে আমাদের এই ফরেস্টে প্রায় 3 কিলোমিটার দূরে ফরেস্টে এনে প্রতিস্থাপন করা সত্যি খুব ভালো লাগছে যে আপনাদের তরফ থেকে পরিবেশপ্রেমী যারা রয়েছেন তাদের তরফ থেকে আবেদন এসেছিল এবং পাশাপাশি জেলা প্রশাসন এবং পৌরসভাগতভাবে আমরা যতটা পেরেছি আপনাদের পাশে থেকে একটা নতুন দিগন্ত খোলার জন্য চেষ্টা করেছি যে এই মেসেজটা অন্তত সমাজের সর্বস্তরে যাতে পৌঁছে যায়।
শঙ্কু কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.